ফ্রম ফার্ম গেট, এই যে ফার্ম ফার্ম গেট দেখেন সবই চলবে। এই যে ফার্ম গেট আমি দিয়ে দিলাম। এখন আমি মনে করতেছি আমি ফার্ম গেটে তেজগাঁ দিকে যে যাচ্ছে, হ্যাঁ, যে তেজগাঁ দিকে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি মনে করলাম যে আমার তেজগাঁটা কিউ করে ফেলছে, তেজগাঁ কোনো আর গাড়ি নাই, আমি আস্তে করে বন্ধ করে দিলাম। হ্যাঁ, যেই আমি তেজগাঁ বন্ধ করলাম দেখেন রাইটটা বন্ধ হয়ে গেল, যেখানে রাইটটা বন্ধ হয়ে গেল।
রাজধানীবাসীর কাছে যানজট একটি মূর্তিমান আতঙ্ক। প্রতিদিনের অসহ্য যানজটের কারণে স্থবির হয়ে পড়ে মানুষের জীবন ও জীবিকা। তীব্র যানজট থেকে সাধারণ মানুষকে মুক্তি দিতে এবার ঢাকার ট্রাফিক সিস্টেমে যুক্ত হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গত ষোলো সেপ্টেম্বর ঢাকার যানজট সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে নির্দেশ দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যানজট নিয়ন্ত্রণে একটি ডিজিটাল সলিউশন নিয়ে কাজ করছে TrafFix নামের একটি দল। তাদের বানানো অ্যাপের মাধ্যমে একই সাথে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ, পথচারী নিয়ন্ত্রণ এবং আইন অমান্যকারীদের শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। আজকের স্টার স্পেশালে থাকছে ট্রাফিক্সের ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের বিস্তারিত।
বেসিক্যালি আমরা একটা Bangladesh এর কনটেক্সটের উপর বেস করে, মানে Bangladesh এ যেই জিনিসটা দরকার এরকম একটা সিগন্যাল সিস্টেম আমরা ডিজাইন করেছি, যেটা আমাদের হার্ডওয়্যার, সফটওয়্যার এবং লাইট, এটার ভায়োলেশন কন্ট্রোল, এই জিনিসগুলো আমাদের এই সলিউশনে আছে। যেটা একটা দেশীয় প্রযুক্তিবিদদের নিয়ে, দেশে কাঁচামাল যেগুলো অ্যাভেলেবেল সেগুলোকে নিয়ে আমরা একটা দেশীয় একটা সিগন্যাল সিস্টেম আমরা বানিয়েছি, যেটা কিনা আমাদের Bangladesh এর যে রোড ইউজার তাদেরকে মাথায় রেখে এই সিগন্যাল সিস্টেমটা। আমাদের এই পুরো সিগন্যাল সিস্টেমে বেশি বেশি যেন গাড়ি যেতে পারে, এটার জন্য পুরো সিগন্যাল সিস্টেমের মধ্যে লাইট আছে, আমার একটা ট্যাব আছে, যে ট্যাব দিয়ে একটা অ্যাপ দিয়ে আমি সিগন্যাল কন্ট্রোল ইউনিটে মেসেজ পাঠাচ্ছি, ওই মেসেজটা আমার লাইটে কমান্ড হিসেবে চলে যাচ্ছে। এর বাইরে আমরা আরেকটা জিনিস করার চেষ্টা করেছি যেটা Bangladesh এ আগে হতো না। আমাদের দেশে জানেন যে সিটি কর্পোরেশন করে হচ্ছে সিগন্যাল সিস্টেম, অপারেট করে ডিএমপি, ভায়োলেশন ডিটেকশন করে বিআরটিএ, আবার এগুলোকে সব তিনটাকে একত্রিতভাবে ম্যানেজ করে বা কন্ট্রোল করে হচ্ছে ডিটিসিএ। তো এই যে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানকে একসঙ্গে একই সুতায় বাঁধার জন্য আমরা একটা কমন প্ল্যাটফর্ম, যেখানে আলাদা আলাদা এন্টিটি স্টেক হোল্ডাররা পারফর্ম করতে পারবে, কিন্তু সব কিছু একটা জায়গায় জমা হবে।
আমাদের এই সিস্টেমটাতে আমরা A I based vehicular traffic sensing এবং পেডেস্ট্রিয়ান সেন্সিং টেকনোলজি ইন্টিগ্রেট করেছি, যার মাধ্যমে এখান থেকে একই সাথে রোডের প্রাইমারি ইউজার, যার ভেহিকেল এবং পেডিস্ট্রিয়ান বোথ ক্যাটাগরিকেই আইডেন্টিফাই করতে পারে। বিদেশি অনেক সলিউশন অলরেডি ডেভেলপড রয়েছে, যারা এই কম্পিউটার ভিশন টেকনোলজির মাধ্যমে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের ভেহিকেলকে আইডেন্টিফাই করতে পারে। বাট সেসব দেশের প্রেক্ষিতে আর Bangladesh এর প্রেক্ষিত সম্পূর্ণ ডিফারেন্ট। Bangladesh এর প্রেক্ষিতে দেখা যায় যে এখানে যত ভ্যারাইটিস অফ ক্যাটাগরিজ রয়েছে এবং প্রচুর রেট্রোফিটেড ক্যাটাগরিজ অফ ভেহিকেলসও রয়েছে। তো এগুলোকে আইডেন্টিফাই করার জন্য বাংলাদেশি ডেটা সেট দিয়ে আমরা লোকাল মডেল ডেভেলপ করেছি, যেটা Bangladesh এর চব্বিশ ক্যাটাগরি ভেহিকেল আইডেন্টিফাই করতে পারে।
প্রথম আমাদের আইডিয়েশনটা হয় দুই হাজার আঠারো সালে। আমরা দুই হাজার কোভিডের পরপরই আমাদের দুই হাজার বাইশের দিকে আমরা এটা একটা প্রোটোটাইপ বানাই। আমরা আসলে চারটা সেক্টরের হ্যাঁ জায়গা থেকে একটা কম্পোজিট সলিউশন করেছি, যেটা আমরা মনে করি যে যে কোনো সময় যে কোনো সিগন্যালের কোনো প্রবলেম যদি হয়, আমরা ওই সিগন্যাল প্রবলেমটাকে উইথিন ফাইভ টু টেন মিনিটের মধ্যে আমরা রেস্টোর করতে পারবো। আমরা মনে করি যে আমাদের এই সলিউশনটা এখন যেই পর্যায়ে আছে, সরকার যদি মনে করে যে আমি এক সপ্তাহের মধ্যে আমি এই কয়েকটা সিগন্যাল সিস্টেম করতে চাই এবং আমি এখান থেকে পারফরমেন্স দেখতে চাই এবং এই পারফরমেন্সটা আমার পুরো ট্রাফিক ফ্লোকে কতটা উন্নতি করলো সেটাও জানতে চাই, এই সব কিছু আমরা রেডি অবস্থায় আছি। আমরা শুধু এই যে পরিবর্তিত সরকার এবং এই যে একটা নতুন Bangladesh এর একটা আয়োজন, এখানে কিন্তু সবাই এসে এসে কাজ করতে চায়। এই সবাইকে এসে কাজ করার যেই প্ল্যাটফর্ম এবং যেই রেডিনেস, সেটা আমরা আমরা প্রস্তুত। আমরা শুধু সরকারের আহ্বান এবং ওই সুযোগের জন্য অপেক্ষায় আছি।